হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের আমি কাজে যাইনি, বাড়িতে আছি। আর তার কারণ আজকের মানে আজকে না অনেক দিন ধরে বাবা বলছে যে গ্যাসের বইয়েতে আধার লিঙ্ক করাতে হবে, নালে গ্যাস আর পাবো না। তো ওর জন্য করে আজকে যাব বলে বাড়িতে রয়েছি। আর দশ তারিখ হয়ে গেছে, একদিনও ছুটি করিনি, তো ভাবলাম একটা ছুটি করে নিই, তারপরে আবার কবে ছুটি করবো। আর আগের মাসে অসুবিধার জন্য অনেকগুলো ছুটি হয়ে গেছিলো, ওই জন্য এবার এই মাসে একটু কম করে করব ছুটি, সেইভাবে বলে নিয়েছি। তো আজকে দশ তারিখ হয়ে গেছে, ভাবলাম একটা ছুটি করে নিই, তো ওই জন্য আজকে ছুটি করেছি। আর এই যে দেখো আমাদের উঠানে কি সুন্দর পালং শাক হয়েছে। এই যে দেখো এইদিকে এইগুলো পালং শাক, আর এই যে দেখো কুচু কুচুগুলো ধনে পাতা, আর ওই দিকটা দেখো মূলো শাক, পুরো আমাদের উঠানটাতে। আর ওই দিক ওইদিকে মাটিগুলো হচ্ছে কুপানো হয়েছে, হাফ বস্তা মতো আলু আনা হয়েছে, আলুগুলো পোতা হবে। এই যে দেখো ছোট ছোট আলু, এই যে বস্তাতে করে নিয়ে আসা হয়েছে হাফ বস্তা। তো ওই আলুগুলো মা আজকে জাঁকে দেবে, তারপরে একটু কলা বেরোলে তারপর ওগুলো বসানো হবে। তো এখন বাজে নটা মতো বাজে, আর আমি আটটা কুড়িতে ঘুম থেকে উঠেছি আজকেরে। যেহেতু একদিন বাড়ি থাকলে তো একটুখানি ইচ্ছে করে যেন শুয়ে থাকি, তা আবার ঠান্ডাকাল, তো ওই জন্য করে শুয়েছিলাম। তারপরে উঠে দেখলাম কলে জল চলে গেছে, তো খুব মনটা খারাপ হয়ে গেছে যে তো বাড়ি থাকলে তো আমি প্রচুর কাছাকাছি করি, তো আজকেরও কাচবো, ভেবেছিলাম কারোর পুকুর থেকে গিয়ে কেচে আনবো। তো সার্ফ শেষ হয়ে গেছে, মাকে বললাম যাও দোকান থেকে গিয়ে সার্ফটা নিয়ে আসো। আর আমি এই যে দেখো এক পাজা, পুরো এক পাজা, তো এগুলো বের করতে না করতে দেখি যে কলে আবার জল চলে এসছে। তো বাবু বললো যে মা কারেন্ট ছিল না বলে জল চলে গেছিলো, তো এখন কারেন্টটা আবার এসছে আর জল যে ওই যে চলে এসছে। তো আমি জল যখন চলে এসছে তাহলে আর কারোর পুকুরে আমার যেতে হবে না, তো জল <clears throat> ঘর এখানেই কেচে নেবো। আর ওদিকে দেখো বাসন থালা পড়ে রয়েছে, কালকে রাত্রেবেলা বাড়িতে আছি বলে রাত্রেবেলার বাসন থালা মাজিনি, তো এখন মাজবো সেগুলো। আর ঘর বাড়ি সবে মাত্র ঝাটপাট দিয়েছি, সেইভাবে মানে কাজ বাজ হয়নি। মা শুধু মাটির ঘরটা একটু একটু করে মুছে নিয়েছে, আমি কিছু করিনি, শুধু ওই ঘরটা পরিষ্কার করলাম, পাকা ঘরটা। আর মা দেখো আজকে একটু একটু করে ঘরটা মুছে নিয়েছে, ওই যে দেখো দুটো ঘরে দৌড়ের সামনে একটু একটু করে নেতা দিয়ে নিয়েছে। তো যাই হোক চলো আমি একটু কাজ ঝাপাঝাপ করে গুছিয়ে নিই, তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি।